আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সতেরো ও আঠারো নভেম্বর দশ পদাতিক ডিভিশন ও কক্সবাজার এরিয়া পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি রামু সেনানিবাসে অফিসার, জেসিও ও অন্যান্য পদবীর সেনা সদস্যদের পারিবারিক বাসস্থান সেনানীড় এবং স্বপ্নচূড়া এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। আইএসপিআর জানায়, প্রধান অতিথি হিসেবে সেনাপ্রধানের সহধর্মিণী সারানাজ কমলিকা জামান রামু সেনানিবাসে বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান প্রয়াস উদ্বোধন করেন। এছাড়া তিনি রামু ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের পরিবর্তিত নাম শহীদ lieutenant Tanjim cantonment public school ও কলেজের নতুন ফলক উন্মোচন করেন। উল্লেখ্য, শহীদ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন গত চব্বিশ সেপ্টেম্বর দেশমাতৃকার সেবায় নিজের জীবন উৎসর্গ করেন। এসব অনুষ্ঠানে সেনা সদর ও সেনা নিবাসের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, শহীদ লেফটেন্যান্ট তানজিমের পরিবার, জুনিয়র কমিশনড অফিসার, সৈনিক ও অসামরিক কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। উখিয়া উপজেলার কুতুপালং হিন্দু ক্যাম্পে আশ্রয় নিয়েছে মিয়ানমারের আরাকান অঞ্চল থেকে অবৈধভাবে অনুপ্রবেশ করা ছাপ্পান্ন জন নাগরিক। তাদের মধ্যে চুয়ান্ন জন চাকমা ও বারো জন বৌদ্ধ সম্প্রদায়ের। গতকাল এ দলটি নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশফাঁড়ি সীমান্ত দিয়ে আরাকানের তুমরু মেধাই এলাকা থেকে অনুপ্রবেশ করে উখিয়ায় পৌঁছায়। অনুপ্রবেশকারীদের মধ্যে কয়েকজন জানিয়েছেন, তারা মিয়ানমারের আরাকান আর্মির হামলা থেকে বাঁচতে বাংলাদেশে পালিয়ে এসেছেন। তারা আরও জানান, মেধাই এলাকা থেকে আরও প্রায় এক হাজারের বেশি চাকমা রোহিঙ্গা সীমান্ত পার হয়ে উখিয়া ও নাইক্ষ্যংছড়ি অঞ্চলের বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছে। উখিয়া উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা জারিন তাসনিম বিষয়টির সত্যতা নিশ্চিত করে বলেন, এ বিষয়ে পর্যবেক্ষণ ও কার্যকরী সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া চলছে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফ হোসেন জানান, জড়ো হয়ে থাকা মিয়ানমারের নাগরিকদের বিজিবির পাশাপাশি পুলিশ নিরাপত্তা দিচ্ছে। মহেশখালী থানার উদ্যোগে পরিচালিত বিভিন্ন অভিযানে উদ্ধারকৃত মাদকদ্রব্য জনসম্মুখে ধ্বংস করা হয়েছে। গতকাল উপজেলার পুরাতন আদালত ভবন চত্বরে দু হাজার তেইশ সালে বিভিন্ন অভিযানে উদ্ধারকৃত মাদকদ্রব্য ধ্বংস করা হয়। এ সময় বিজ্ঞ senior judicial magistrate Mohammad Sohebuddin Khan, O C তদন্ত তাজউদ্দিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ধ্বংসকৃত আলামতের মধ্যে এক লাখ একত্রিশ হাজার নয়শো সাতাশ পিস ইয়াবা, পাঁচশো লিটার দেশীয় মদ, দুইশো লিটার চোলাই মদ ও মদ তৈরির উপকরণ। থানা সূত্র জানা গেছে, দু হাজার তেইশ সালে এসব মাদক উদ্ধারের বিপরীতে দায়েরকৃত তেরোটি মামলায় তেইশ জন আসামিকে গ্রেফতার করা হয়। এসব মামলার রায় হয়ে যাওয়ায় আলামতগুলো ধ্বংস করা হয়।
এদিকে টেকনাফের শাহপরীর দ্বীপ এলাকায় অভিযান চালিয়ে দুই লাখ দশ হাজার পিস ইয়াবা জব্দ করেছে বাংলাদেশ কোস্টগার্ড। এ তথ্য নিশ্চিত করেছেন কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মুনিফ তকি। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে শাহপরীর দ্বীপ সংলগ্ন সাবরাং খুরের মুখ সমুদ্র এলাকায় কোস্টগার্ড অভিযান পরিচালনা করে। এ সময় একটি ইঞ্জিন চালিত কাঠের নৌকার গতিবিধি সন্দেহজনক মনে করে থামার সংকেত দিলে নৌকায় থাকা দুজন মাদক কারবারি সাঁতরে পালিয়ে যায়। পরে নৌকায় তল্লাশি চালিয়ে দুটি বস্তা থেকে দুই লাখ দশ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়। লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মুনিফ তকি জানান, জব্দকৃত ইয়াবা পরবর্তী আইনানুগ প্রক্রিয়ার জন্য টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। টেকনাফের র্যাব পনেরো অভিযান চালিয়ে সাগর পথে মালয়েশিয়া যাওয়ার মালয়েশিয়া পাচারের জন্য আটকে রাখা রোহিঙ্গা সহ একত্রিশ জনকে উদ্ধার করেছে। এর মধ্যে সাতাশ জন রোহিঙ্গা নারী, পুরুষ, শিশু ও চারজন বাংলাদেশি। এ ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে দুই দালালকে আটক করা হয়। র্যাব পনেরো এর সিপিসি দুই হোয়াইক্যং ক্যাম্পের কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাফিজুর রহমান গতকাল এ তথ্য নিশ্চিত করে জানান, গত সতেরোই নভেম্বর রাতে গোপন সংবাদের ভিত্তিতে বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া পাহাড়ি এলাকায় অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। সাগর পথে মালয়েশিয়ায় পাঠানোর জন্য তাদের আটকে রাখা হয়েছিল। উদ্ধারকৃত রোহিঙ্গাদের সংশ্লিষ্ট ক্যাম্পে ও বাংলাদেশিদের তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। অপরদিকে আটক দালালদের বিষয়ে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। চট্টগ্রামের হাটহাজারীতে সড়ক দুর্ঘটনায় মহেশখালীর মাতারবাড়ির এক মাদ্রাসা শিক্ষকের প্রাণহানি হয়েছে। গতকাল রাত দশটায় হাটহাজারীর এগারো মাইলস্থ বিদ্যুৎ উপকেন্দ্রের সামনে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার নিহত মাওলানা সোয়েব মহেশখালী উপজেলার মাতারবাড়ি ইউনিয়নের শিকদারপাড়া এলাকার মৃত জমির উদ্দিনের পুত্র। তিনি এগারো মাইলস্থ শাহ ওয়ালিউল্লাহ হাটহাজারী মাদ্রাসার শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল রাতে চট্টগ্রাম শহর থেকে তিনি বাসযোগে হাটহাজারী এগারো মাইলস্থ এলাকায় ফিরছিলেন। গন্তব্যে পৌঁছার পর বাস থেকে নামার সময় অসাবধানতাবশত সেই বাসের পেছনের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে প্রাণ হারান। এরপর স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ছটা উনষাট মিনিটে, চলবে দুপুর বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর বারোটা বত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।